যে 2 নাম্বার যে বিশ্বাসের কথা আমরা বলেছি, আল্লাহর লিখনে বিশ্বাস, আল্লাহ সবকিছু লিখে রেখেছেন। যদি তাই হয় তাহলে আমি এত কষ্ট করে ইবাদত বন্দেগী করব কেন? প্রশ্ন আসতে পারে না যে আল্লাহ আমার ভাগ্যে জাহান্নাম না জান্নাত লিখে রেখেছেন, তাহলে আমার কাজ করার দরকার কি? সাহাবীরা এই প্রশ্ন করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন যে তুমি যে পর্যায়ে যাবে তুমি সে পর্যায়ের কাজগুলোই করবে। তুমি যদি জান্নাতি হও তাহলে আল্লাহ তোমার দ্বারা জান্নাতি কাজগুলি করায় নেবেন, আর তুমি যদি জাহান্নামী হও তাহলে সেই কাজগুলোই করবে। অতএব তুমি তোমার জায়গা থেকে চেষ্টা করতে থাকো, তুমি তোমার জায়গা থেকে চেষ্টা করতে থাকো। এখন আমরা বলে থাকি যে আল্লাহ যদি ফায়সালা করে দেন তাহলে আমার এত কষ্ট করার দরকার কি? এর জবাব হচ্ছে আল্লাহ যে আপনার তাকদিরে লিখে রেখেছেন বলেই আপনি ওটা ফায়সালা হচ্ছে এমনটি নয়। আল্লাহ ভালো জানেন যে আপনি এগুলো এগুলো করবেন আর আপনার রেজাল্টটা এমনই হবে, এটা আল্লাহ জানেন। এজন্যই তিনি আল্লাহ, এজন্যই তিনি আল্লাহ হওয়ার যোগ্যতা রাখেন। আল্লাহ হওয়ার তার শক্তি, দক্ষতা, বিচক্ষণতা, তার ক্যাপাসিটি, এজন্যই তিনি আল্লাহ। এটা তার এলেমের মধ্যে আছে। ধরে নেন আপনি অসুস্থ, ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার বলছে যে এই রুগীর অভিভাবক কে আছে, এই রুগীকে বাড়িতে নিয়ে যান, ও 3 মাস বাঁচবে, যে যা খাবার চায় ওকে খাওয়ান। এখন ডাক্তার যে কথা বলে দিল, এ কথা বলার কারণেই কি এই রুগীটা 3 মাস পর মারা যাবে? নাকি ডাক্তার সাহেব বুঝেছেন তার লেখাপড়ার রিসার্চ, গবেষণা, এতদিনের অভিজ্ঞতা, রোগের পরিস্থিতি কি হতে পারে, তিনি তার অভিজ্ঞতার আলোকে, জানাশোনার আলোকে, বিচক্ষণতার আলোকে, যোগ্যতার আলোকে একটা ডিসিশন দিয়েছেন যে এ আর হবে না, একে নিয়ে যান, 3 মাস পর মারা যাবে। কি ঠিক আছে না? তার মানে ডাক্তার বলেছে বলেই কি সে মারা যাচ্ছে? তো ডাক্তার যে বলে ফেললো, আসলে ডাক্তারের অভিজ্ঞতা থেকে বলেছেন। দুনিয়ার এ সকল ডাক্তারের চাইতে আল্লাহ অনেক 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 গুণ বেশি জ্ঞানী। এ কারণেই তিনি জানেন যে আমার বান্দা কোন বান্দা কোন কোয়ালিটির কি কাজ করবে এবং তার রেজাল্টটা কি হবে, তিনি জানেন বলেই তিনি আগাম লিখে রেখেছেন। অনেক সময় পরীক্ষার হলে গেলে বা পড়াশোনা করতে যেয়ে আমরা অনেক ছাত্রদেরকে বলি, এই তুই তো পরীক্ষায় ফেল করবি রে, তোর দ্বারা কিচ্ছু হবে না, এ কথা বলি না? তার মানে কি টিচার বলার কারণে কি সে ফেল করছে? টিচার অ্যানালাইসিস করেছে, গবেষণা করেছে, দেখেছে, তার অভিজ্ঞতা আছে যে কোন ছেলে কি রকম রেজাল্ট করে, এই আলোকেই সে বলে দিয়েছে। এটা তার বিচক্ষণতা, দক্ষতা।
এটা তার যোগ্যতা, এটা তার কি বলে যে জ্ঞান, অভিজ্ঞতা, সেই আলোকে তিনি বলেছেন। ঠিক আল্লাহ এইরকমই যে তিনি সবকিছু বান্দা সম্পর্কে জানেন, আর এই জন্য তিনি লিখে রেখেছেন। 3 নম্বর যে বিষয়টা আমরা বলেছিলাম, আল্লাহর ইচ্ছাতেই হয়, আল্লাহর ইচ্ছাতেই হয়। তাহলে তো আমি আজকে জাকাতের দেওয়ার সামর্থ্য রাখি, জাকাত দিচ্ছি না, আজকে আমি হজ করার সামর্থ্য রাখি, হজ করছি না, আমি ওষুধ দেওয়ার সামর্থ্য রাখি, ওষুধ দিচ্ছি না, সালাতে যাওয়ার যোগ্যতা রাখি, সালাতে যাচ্ছি না, এটা আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে, অতএব আমার কিছু করার নেই। আসলে এর পরের যে বিষয়টা আমি আপনাদেরকে বলেছিলাম যে মানুষের স্বাধীন ইচ্ছা রয়েছে, সে যেমনটি ইচ্ছা করবে তেমনটিই করতে পারবে, কিন্তু সে যে কাজটাই করুক সেটা আল্লাহর সামনেই হবে, আল্লাহর ইচ্ছাতেই হবে, আল্লাহর জানার মধ্যেই হবে। আমি আমার পায়ের চলন শক্তি আছে, আমি পায়ে হেঁটে যাচ্ছি, কোথায়? ধরে নেন আমি চুরি করার জন্য যাচ্ছি। তো চুরি করার আল্লাহ তো বলে নাই যে তুমি চুরি করো, বরং নিষেধ করেছেন। তা আমি চুরি করতে যাচ্ছি, এই যে চুরি করতে যাচ্ছি এটা আল্লাহর ইচ্ছাতেই যাচ্ছি, অর্থাৎ আল্লাহ আমাকে যাওয়ার সুযোগ দিয়েছেন বলেই আমি যাচ্ছি। তিনি যদি আমার পাকে অকেজো করে দিতেন, প্যারালাইজড করে দিতেন, তাহলে আমি যেতে পারতাম না, আমি অন্যায় কাজটা করতেও পারতাম না। তাহলে পরীক্ষার হলে উদাহরণটা আবার আনতে হবে। পরীক্ষার হলে যখন ছাত্র পরীক্ষা দেয়, তখন ও যদি প্রশ্নের উত্তরটা ভুল লেখে, শিক্ষক দেখার পরেও কি বলে? নীরব থাকে। কেন? এটা পরীক্ষার হল। তিনি শিখিয়েছেন নির্দিষ্ট একটা সময়ে, আল্লাহ যেমন কোরআন হাদিস দিয়ে শিখিয়েছেন। তা আমি না শিখে বরং উল্টাপাল্টা করছি, আমি না পড়ে বরং উল্টাপাল্টা উত্তর লিখছি। টিচার যেমন আমাকে কিছু বলছে না, তার মানে টিচারের ইচ্ছাতেই আমি লিখছি। টিচার যদি আমাকে আটকায় দিত আমি লিখতে পারতাম না। তার মানে একজন শিক্ষার্থী যেমন পরীক্ষার খাতায় ভুল লেখুক আর শুদ্ধ লেখুক, এটা টিচারের ইচ্ছাতেই হচ্ছে। ইচ্ছা করলে টিচার আটকে দিতে পারতেন, তাকে সংশোধন করে দিতে পারতেন, করছেন না। ঠিক ওই রকমই বান্দাও যখন কোনো ভুল করে, অন্যায় কাজ করে, এটা আল্লাহর ইচ্ছাতেই হয়। আল্লাহ এখন কিছু বলবেন না, এখন কিছু বললে এটা আবার পরীক্ষা হলো কিভাবে? এটা তো পরীক্ষা হলো না। এজন্যই আল্লাহর ইচ্ছাতেই সবকিছু হয়, আল্লাহর সামনেই হয়। সওয়াবের কাজ হলে সওয়াব লিখবে, গুনার কাজ হলে গুনাহ লিখবে। এই হলো বিষয়।
এবং স্বাধীন ইচ্ছা দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। অতএব আমরা ভালো কাজ করলেও করতে পারি, মন্দ কাজ করলেও করতে পারি, এর প্রতিফল কিয়ামতের দিন পেয়ে যাব। প্রিয় ভাইয়েরা, তাকদির সম্পর্কে একটা স্পষ্ট ধারণা সংক্ষেপে বলি যে মূলত আমার জীবনে যা কিছু ঘটবে, যা কিছু ঘটছে, ঘটেছে, সব কিছু আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন, এর বাইরে যাবে না। 2 নাম্বার হচ্ছে যে আল্লাহর ইচ্ছাতেই এগুলো হবে। 3 নাম্বার, মানুষের ইচ্ছা স্বাধীনতা আছে, সে ইচ্ছা করলে ভালোও করতে পারে, মন্দও করতে পারে। অতএব এ কথা বলে কোনো লাভ হবে না যে আল্লাহ তো সবকিছু লিখে রেখেছেন, আমার কিছু করার নেই, আল্লাহর ইচ্ছাই সবকিছু হচ্ছে, অতএব আমার কিছু করার নাই। এ কথা বলে কিন্তু আপনি আজকে সকালবেলা ধান কাটা বন্ধ করেননি, করেছেন? সকালবেলা উঠে কিন্তু আপনি ঠিকই ধান কাটতে চলে গেছেন। কেন? আপনার তাকদিরে থাকলে তো আপনার ধান ঘরের মধ্যে উঠে চলে আসবে। কি তার মানে হচ্ছে, একে তো যা কিছু হবে সবকিছু বিশ্বাস করতে হবে এবং আমার সাধ্য অনুযায়ী সেগুলো প্রচেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে।